জেডবুক সিরিজ আপনি জানেনই, জেডবুক খুব পাওয়ারফুল সিরিজ।
ভাই, এটা কি ওপেন বক্স নাকি?
ওপেন বক্স না, ইউজড, বাট আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেড বিদে এতটা ফ্রেশ থাকে।
কিন্তু একদমই জোস। হ্যাঁ, জোস আছে।
এ গ্রেড বিদে এতটা ফ্রেশ থাকে আর পারফরমেন্সও জোস। আপনি এখানে এসে বসে চালিয়ে গেমিং করে নিয়ে যেতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
Ryzen 5 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display থাকতেছে এটাতে।
আচ্ছা।
আর প্রোডাক্টটা দেখেন, একদম ওপেন বক্স কন্ডিশন আছে। অনেকে ভিডিও দেখছেন যে এই ল্যাপটপগুলো দিয়ে ভাই সব কাজ করা যাবে। এই ল্যাপটপগুলো দিয়ে যদি সব কাজ করা যেত, তাহলে এত হাই কনফিগারেশন ল্যাপটপ কিন্তু আর বেরোয়ার প্রয়োজন ছিল না। Facebook marketing, Google marketing, affiliate marketing, YouTube marketing, coding, data entry, drop shipping, official যে কোনো কাজ, প্রোগ্রামিং আপনি করতে পারবেন। এটা দিয়ে আপনি করতে পারবেন না হচ্ছে ভাইয়া গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না। Core i7 9 generation, but H processor, high performance processor যেটা থাকে, H processor with dedicated graphics card, 4K display.
আচ্ছা আচ্ছা,
Laptop নিছি ঠিক আছে, আমি আর ইউজ ল্যাপটপ নিব না, ইউজ করতে পারতেছি না।
এক্স্যাক্টলি ভাই। না আপনি ভাই কথাগুলো,
সস্তায় বস্তা ভরতে গেলে ঝামেলা হচ্ছে এটা ভাই। প্রথমে শুরু করবো ভাই এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ দিয়ে।
হুম
এটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display থাকতেছে এটাতে।
হুম। আচ্ছা।
আর প্রোডাক্টটা দেখেন, একদম ওপেন বক্স কন্ডিশন আছে।
হুম হুম।
এটাকে হয়তো অন্য কেউ হলে ফুল ফ্রেশ কন্ডিশন বলতো, তো আমি বলবো যে 98% ফ্রেশ। 98% কেন বলতেছি? হালকা একটু ডেন্ট আছে, এটা হয়তো ক্লায়েন্ট নিজে নাও দেখতে পারে বা ধরবো না, বাট আমি ধরলাম, কারণ 100% বলতে হলে তো ফুলি ফ্রেশ হইতে হবে।
এটা এটা ডেট না, হ্যাঁ।
ইউজ প্রোডাক্ট 100% ফ্রেশ হওয়া পসিবল না।
হুম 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 হুম।
তো ভাইয়া, এটার প্রাইস আমরা রাখতেছি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
43,000। ওকে, আচ্ছা, মানে হচ্ছে আপনি একদম A+ গ্রেডের ল্যাপটপ বেস্ট প্রাইসে সেল করতেছেন।
ওকে ভাইয়া,
ওকে ডান, এরপর বলেন।
অবশ্যই বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আর এছাড়া আপনি যদি নিতে চান HP EliteBook 840 G8, মানে অবশ্যই ভাই একদম দেখেন, একদম brand new কন্ডিশনের মতো লাগতেছে আপনার কাছে।
এটা তো জোস লাগতেছে ভাই কন্ডিশন, পুরাই open box ক্যাটাগরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রোডাক্টের কন্ডিশন উপর নিচে এভরিথিং দেখতে পারেন, কিবোর্ড টিবোর্ড একদম ফুললি ফ্রেশ।
ওকে, হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে কোর i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full display। আর ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন এটা 4 থেকে 5 ঘন্টার মতো, তবে আমাদের অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 2 ঘন্টা।
আচ্ছা, এখন আমি যে কাস্টমার হয়ে কোয়েশ্চেনগুলো করব, যে উপরে দেখলাম চাকচিক্য সব ঠিক আছে, ডান, ভিতরের জিনিসটা কিভাবে বুঝবো যদি একটু বলতেন ভাই, কি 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 চেক করবো আমরা?
জি জি ভিতরে জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? ভিতরে ফার্স্টে আপনি রেসপন্স দেখবেন ল্যাপটপটার, ওপেন করবেন, ওপেনিং টাইমটা কতক্ষণ নিচ্ছে, রেসপন্সটা দেখবেন, একটু চালাবেন, তখন রেসপন্সটা দেখলে বুঝতে পারবেন।
হুম। হ্যাঁ
এছাড়া কিবোর্ডও কিন্তু চেঞ্জ হয়, কিন্তু ওইটা আপনারা বুঝবেন না।
হ্যাঁ
কতগুলো জিনিস হচ্ছে আমরা যারা এখানে আছি এই ডিপার্টমেন্টে, আমি ধরেন 100টা ল্যাপটপ যদি চালাই, একটা ল্যাপটপ যদি আমার হাতে একটু অন্যরকম পারফর্ম করে আমি বুঝতে পারবো, ওই জিনিসটা তারা বুঝতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তাদের জন্য হচ্ছে ওই সংকেতগুলো যে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা বেশি দেখে নিবে, প্রোডাক্টটা মোটামুটি একটু ফ্রেশ দেখে নিবে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউজ প্রোডাক্ট 100% ফ্রেশ হবে না, এটা তো মানতে হবে।
হুম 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 হুম।
যদি আবার কেউ চায় যে ইউজ প্রোডাক্ট ভাই 8 জেনের প্রোডাক্ট, 10 জেনের প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ, তাহলে তাকে কালার করে দিতে হবে।
ইম্পসিবল।
তখন সে যে কালার করে প্রোডাক্ট সেল করে তার কাছে যেতে পারে, আমাদের কাছে পসিবল না।
<laughs>
আর এখানে আমি একটা সহজ একটা জিনিস বলি আপনাকে ভাই, আমরা বিশ্বাস করি quality will always cost less.
এক্স্যাক্টলি। হ্যাঁ,
এটা হচ্ছে এডওয়ার্ড ডেমিনের নীতি।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন জাপানের এত খারাপ অবস্থা, তার মাত্র কয়েক দশকের ভিতরেই জাপানকে এভাবে মাথা ঘুরিয়ে তুলে দাঁড়ানোর পিছনে হচ্ছে এডওয়ার্ড ডেমিন।
হুম হুম হুম। কোয়ালিটি ভাই, একদম
অলওয়েজ কোয়ালিটি। তার কথা হচ্ছে quality will always cost less.
Exactly.
সে জাস্ট এইটা আপনি দেখেন সে কি জিনিসটা করছে, জাপান এখন কোথায় আছে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের অবস্থা খুবই খারাপ।
হুম হুম হুম। খুবই খারাপ ছিল, রাইট, মানে
এখন তার কি জিনিসটা ছিল দেখেন, আমি যদি একটা খারাপ প্রোডাক্ট সেল করি তাহলে আমি একটা কাস্টমার কাছে সেল করব, সে তো আমার থেকে গেলই গেল, সে আরো বাকি 5টা কাস্টমারকে বলে দিল যে এই দোকান থেকে নেওয়া যাবে না।
হ্যাঁ।
আর আমি যদি একটা ভালো প্রোডাক্ট সেল করি, যে মানুষটা বুঝবে, ভালো প্রোডাক্টটা নিয়ে মজা পাবে, সে কিন্তু আরো 5টা কাস্টমার আমাদেরকে দিবে।
নেওয়া যাবে না। হ্যাঁ,
আর এভাবেই কিন্তু আমরা 6 বছর ধরে বিজনেস করতেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই হচ্ছে হিসাবটা ভাই।
জি জি, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র 56,000 টাকা, মাত্র 56,000 টাকা।
56,000। ওকে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 100% original charger সহ করে।
5 বছরের ফ্রি সার্ভিস warranty without parts, অবভিয়াসলি 100% original charger, অবশ্যই ইএমআই করে নিতে পারে।
ওকে ডান। এরপর EMI করে নিতে পারবে তারা।
এখানে আরেকটা কথা বলে দিই ভাই, যদি অরিজিনাল চার্জারও কেউ না দেয় সেক্ষেত্রেও কিন্তু ক্লায়েন্ট থেকে 3 থেকে 5 হাজার টাকা কম রাখা সম্ভব।
ও
তবে আমাদের এই সুযোগটা নেই, আমরা অরিজিনাল চার্জার ছাড়া রাখি না।
ওকে
এটারও প্রুফ দেখিয়ে দেবো, শপে আসলে হবে, সমস্যা নেই।
ওকে ডান। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ভাই আরেকটা জোস প্রোডাক্ট, 12 জেনারেশনের প্রোডাক্ট এইচপি এলিট বুকের ভিতরে।
হুম
এটা হচ্ছে HP EliteBook 640 G9, Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display, battery backup পেয়ে যাবে 4 থেকে 5 ঘন্টার মতো। আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া, এইটাতে ভাইয়া সুপার অফার দিবে।
হুম হুম
12 জেনের প্রোডাক্ট ইজিলি সবাই পারচেস করতে পারে না প্রাইস বেশি দেখে, এটা সুপার অফার দিয়ে এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
হুম 62। ওকে ডান। হ্যাঁ, অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার service warranty এবং ইএমআই সুবিধা সহ।
ওকে, 5 বছরের free service warranty, ইএমআই সুবিধা সহ অবশ্যই।
ওকে, এরপর নেক্সট ওয়ান
তবে এটা কিন্তু কিস্তি না, ইএমআই।
ইএমআই।
ইএমআইতে নিতে হলে মাস্ট বি আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে, মাস্ট, কিস্তি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই কিস্তি মনে করে, বিষয়টা কিন্তু কিস্তি না। আমি যদি কিস্তি কখনোই উল্লেখ করি না, আমি বলি ইএমআই ইএমআই।
ওকে, অবশ্যই অবশ্যই
অনেকেই মনে করে কি ভাই কিস্তি বললে তো কিস্তি, কারণ সহজ কিস্তি তো ভাই আপনি জাস্ট টাকা মাসে মাসে দিবেন, আর ইএমআই কে আপনি কার্ড দিতে হবে, বাইরে টাকা ঠিকই পেয়ে যাবে, জাস্ট আপনি মাসে মাসে ব্যাংকে দিয়ে দিবেন।
অবশ্যই, জি অবশ্যই।
ওকে চলুন এরপরে যাই নেক্সট।
আচ্ছা, এরপর হচ্ছে যাদের বাজেট কম থাকে ভাইয়া, অনেকে আছে যাদের বাজেট খুবই কম কিন্তু ফ্রিল্যান্সিং করতে চায়, তাদের জন্য এই ল্যাপটপগুলো।
হুম হুম
এখানে একটা চিরন্তন সত্য কথা বলি, আপনারা অনেকে অ্যাড দেখছেন বা অনেকে ভিডিও দেখছেন যে এই ল্যাপটপগুলো দিয়ে ভাই সব কাজ করা যাবে।
হুম হুম
এই ল্যাপটপগুলো দিয়ে যদি সব কাজ করা যেত তাহলে এত হাই কনফিগারেশন ল্যাপটপ কিন্তু আর বেরোয়ার প্রয়োজন ছিল না, প্রসেসর চেঞ্জ হওয়ার যে প্রয়োজন ছিল না, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের প্রয়োজন ছিল না।
না না হুম হুম
তো প্রত্যেকটা কাজের রিকোয়ারমেন্ট আলাদা। এটা আপনি কি কি করতে পারেন আমি একটু বলে দিই। Facebook marketing, Google marketing, affiliate marketing, YouTube marketing, coding, data entry, drop shipping, official যে কোনো কাজ, প্রোগ্রামিং আপনি করতে পারবেন।
হুম
ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ডক্সটক এগুলো খুব স্মুথলি চালাতে পারবেন। অনলাইন বিজনেসে টুকিটাকি কাজ, ডাটা এন্ট্রি, কুরিয়ারের এভরিথিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা কাজ করতে পারবেন না, এটা দিয়েও আর এটা দিয়েও। হ্যাঁ, এটা দিয়ে আপনি করতে পারবেন না হচ্ছে ভাইয়া গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না।
হুম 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 এই তিনটে জিনিস করা যাবে না।
আর এইটা তিনটা জিনিস করা যাবে না, বাদ বাকি মোটামুটি প্রায় সব ধরনের কাজ করা যাবে।
ওকে, কত দাম ভাই? কত দাম ভাই?
এটার দাম হচ্ছে ভাই মাত্র 13,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর কনফিগারেশনটা আমি একটু বলে নেই। এটা হচ্ছে Dell Latitude 3190 Pentium 4 করে 9 gen processor, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch HD display, battery backup পেয়ে যাবে 4 থেকে 5 ঘন্টা, অফিসিয়াল গ্যারান্টি 2 ঘন্টা। ওকে, আর এটা হচ্ছে, এটাও same configuration, just 2 in 1 আর 8 জিবি র্যাম।
ভেরি নাইস। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ওটাতে র্যাম 4 জিবি ছিল, এটা 8 জিবি আর 2 in 1, configuration everything same, সব সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকতেছে মাত্র 18,990 টাকা।
আচ্ছা,
তবে এইটা যদি কেউ ভিডিও দেখে এসে আপনার নামটা উল্লেখ করে, অবশ্যই সোহাগ ভাই নামটা যদি উল্লেখ করে, হ্যাঁ সোহাগ ভাই ভিডিও দেখে আসছে, তাহলে আমি ভাই তার জন্য আরও 490 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
নাম বলে, হ্যাঁ, যে সোহাগ ভাই ভিডিও দেখে আসছি, একটি সব রিভিউ থেকে, কত ভাই?
18,500 করে দিব ফ্ল্যাট।
আচ্ছা ডান ডান, all done, অল ডান, হ্যাঁ অল ডান।
এটা আপনার জন্য, এটা একটা অনেক বড় একটা অ্যামাউন্ট। ইভেন কুরিয়ার ফ্রি করে দিবে আপনার জন্য দুইটা প্রোডাক্টই জানবেন। এটা হচ্ছে একটা হিউজ ডিসকাউন্ট।
Courier free, Okay thank you, thank you so much ভাই।
শুধু আপনার নাম বললে কুরিয়ার ফ্রি যান।
হ্যাঁ, এরপর আমার পছন্দের ল্যাপটপ ভাই, সিরিয়াসলি 7400।
ওকে, কুরিয়ার চার্জটা ফ্রি করে দিব। জি ভাই, এটা একটা কারণ, এটা হচ্ছে হ্যাঁ ভাই 8 জেনারেশন প্রোডাক্ট, বাট অনেকে চান যে 8 জেনারেশন প্রোডাক্ট আমি নিব, বাট আমার ভেজেলটা ন্যানো দরকার। তো যাদের ন্যানো ভেজেল দরকার তাদের জন্য কিন্তু হচ্ছে প্রোডাক্ট এটা।
হুম
দেখেন সুপার ন্যানো ভেজেল ভাই, অন্যান্য 8 জেনের কোনো প্রোডাক্টে কিন্তু আপনি এত ন্যানো ভেজেল পাবেন না।
হুম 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 হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 7400, fully metal body, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display থাকতেছে ভাইয়া।
হুম হুম হুম
আর এটার কিন্তু ভাই ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, ব্যাটারি ব্যাকআপ ভাইয়া 5 থেকে 6 ঘন্টা পায়, অনেকে আবার 7 ঘন্টাও পেয়ে থাকে।
কতক্ষণ ভাই? Oh my god, oh my god,
ইভেন আমি নিজে যেটা চালাই ওটাতে 8 ঘন্টা পাই। ডেলের মোটামুটি ব্যাটারি ব্যাকআপ ভালো হয়, আর ডিসপ্লে নিডস ভালো থাকে, ব্রাইটনেসটা অনেক বেশি থাকে।
my god. আচ্ছা আচ্ছা,
আমি পার্সোনালি G6 এর থেকে এটাকে হাইলি রিকমেন্ড করি যাদের বাজেট ভালো থাকে।
আমিও ভাই, আমিও সেম সেম।
আমিও। আচ্ছা, এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া সুপার ডিসকাউন্টে মাত্র 34,500 টাকা, 34,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে।
34,500। ওকে ওকে জি।
ওকে ভাইয়া, আর এটাই হচ্ছে যারা, হ্যাঁ এটা আরেকটা জোস ল্যাপটপ, হ্যাঁ কই মাছের ব্র্যান্ড, কিন্তু আবার দাম কম, জোস জিনিস।
এরপর এর অস্থির ল্যাপটপ ভাই, জোস, মানে কই মাছের প্রাণ।
যারা চাচ্ছে ভাই আমি i5 8 generation নিব কিন্তু আমার বাজেটটা একটু কম, তাদের জন্য হচ্ছে এই জিনিসটা বেটার, ডেল ল্যাটিটিউড 7490।
কম। এইটা আমাদের ভাই আবার ফ্রিল্যান্সার করতে পারবেন কিন্তু, যারা ফ্রিল্যান্সার ভাইরা আছে, মানে যারা শুরু করবেন।
অবশ্যই এটা দিয়ে ভাই গ্রাফিক ডিজাইন করতে পারবে, ভিডিও এডিটিং করতে পারবে, গেমিং করতে পারবে না জাস্ট।
এক্স্যাক্টলি
আর ফ্রিল্যান্সিং যে করবে সে তো আর গেমিং করার প্রয়োজন নেই, তো গ্রাফিক ডিজাইন ভিডিও এডিটিং করতে পারবে, কোনো সমস্যা নেই।
না, হ্যাঁ হুম হুম
বিগিনাররা এটা দিয়ে শুরু করতে পারে, আর মোটামুটি অন্যান্য সকল ধরনের কাজ করতে পারবে। এটা হচ্ছে ভাই Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display.
কত ভাই?
এটা ব্যাটারি ব্যাকআপ থাকতেছে ভাই 7 থেকে 8 ঘন্টার মতো অনেকে পায়। আর এটা প্রাইসটা থাকতেছে মাত্র 26,500 টাকা।
কত?
26,500 টাকা একদম ফিক্স, এখানে কথা বলার কোনো সুযোগ নেই, 500ও কমানোর সুযোগ না, 10 টাকাও কমানোর সুযোগ নেই।
26,500। ওকে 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 ভাই, কিছু কিছু মানুষ আছে যে ভাই আমরা ইউজ ল্যাপটপ নিবো কম দামের মধ্যে, বাট গেমিং করব, ফ্রিল্যান্সিং করব, অটোক্যাডের কাজ করব, অ্যাপ ডেভেলপিং করব, সবকিছু করবো, কিন্তু দাম হতে হবে কম, যেগুলোর মানে লাখ টাকার উপর প্রাইস, বাট আমরা কম দামে চাই এবং ভালো ল্যাপটপ চাই, তাদের জন্য কি দেখাবেন বলেন?
ওকে, যারা হচ্ছে ভাইয়া গ্রাফিক ডিজাইন করবে, ভিডিও এডিটিং করবে, গেমিং করবে, তাদের জন্য সিপিইউর পাশাপাশি আরও একটা জিনিস ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে জিপিইউ, যেটাকে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড বলে থাকি।
কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডটা হচ্ছে এই জন্য গ্রাফিক্স রিলেটেড কোনো কাজ হলেও ডেডিকেটেডলি সাপোর্ট দিবে সিপিইউর সাথে।
ও
শুধু সিপিইউ তাদের জন্য ম্যান্ডেটরি না, বা শুধু সিপিইউ তাদের ভালো পারফরমেন্স দিতে পারবে না, এনাফ না, ডেডিকেটেড জিপিইউটা দরকার।
হ্যাঁ, এনাফ না, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্ট।
তাদের জন্য আমি এই জিনিসটা দেখাই।
কোনটা
এটা কিন্তু ভাইয়া জেডবুক সিরিজ, আপনি জানেনই জেডবুক খুব পাওয়ারফুল সিরিজ, ওপেন বক্স না, ইউজড, বাট আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেড বিতে এতটা ফ্রেশ থাকে, এ গ্রেড বিতে এতটা ফ্রেশ থাকে, আর পারফরমেন্সও জোস।
ভাই? এটা কি ওপেন বক্স নাকি? কিন্তু একদমই জোস। হ্যাঁ জোস আছে।
আপনি এখানে এসে বসে চালিয়ে গেমিং করে নিয়ে যেতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
সকালবেলা চলে আসবেন, আপনি ল্যাপটপ দিয়ে কোনো একটা সিট দিয়ে দিব, আপনি সারা দিন নেন, কোনো সমস্যা নেই।
হুম যেমন এই যে কাস্টমার ভাইরা আসছে, ভাইরা দেখতেছে, আপনারা সেম ভাবে এসে দেখে শুনে বুঝে নেবেন।
1-2 হাজার টাকার জন্য ভাই লো গ্রেডের প্রোডাক্ট নেবেন না, কারণ একটা ল্যাপটপের পিছনে 30 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট করেন, মাত্র 1-2 হাজার টাকার জন্য পুরো টাকাটা জলে ফেলিয়েন না, নিজেই বিপদে পড়বেন।
এক্স্যাক্টলি বুঝছি, রাইট ভাই,
এরপরে আপনারাও ফেসবুকে পোস্ট দিবেন যে ভাই ল্যাপটপ নিছি ঠিক আছে, আমি আর ইউজ ল্যাপটপ নিব না, ইউজ করতে পারতেছি না, সস্তায় বস্তা ভরতে গেলে ঝামেলা হচ্ছে এটা ভাই।
এক্স্যাক্টলি ভাই। না আপনি ভাই কথাগুলো সুন্দর বলছেন। এরপর কি দেখবো বলেন ভাই?
ওকে ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া ZBook 15U G6 Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD with 4 GB dedicated graphics card, AMD রেডিওনের।
হুম আচ্ছা,
দেখেন, একদম জোস কন্ডিশন আছে উইথ অরিজিনাল চার্জার। এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র 57,000 টাকা।
57।
মাত্র 57,000 টাকা।
আচ্ছা, 57,000 টাকা।
ওকে ভাইয়া, এরপর ভাইয়া গেমিং সিরিজ যেহেতু বলেছেন, আরেকটা দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড কাটও বলতে পারেন এটাকে আপনি।
এরপর? জ্যাম কার্ড। আচ্ছা, হুম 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 এই কার্ডটা সুন্দর লাগে আমার কাছে।
একদম দেখেন, এইচ প্রসেসর কিন্তু ভাইয়া, এটা একটু পাওয়ারফুল H processor.
হুম, কত? ও আচ্ছা, হ্যাঁ।
আর জেডবুকের মধ্যে তিনটা হয়, একটা হচ্ছে জাস্ট জেডবুক 14U হয়, আর একটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, যেটা 10 11 জেনে গেলে হয়, আর একটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজ, হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজ, সবচেয়ে পাওয়ারফুলটা।
হুম
আর এই প্রোডাক্টের কনফিগারেশনটা একটু বলি, Core i7 9 generation, but H processor, high performance processor যেটা থাকে। এইচ প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকতেছে এনভিডিয়া কোয়াড্রো P1000 সিরিজের 4 GB dedicated graphics card, আর 15.6 inch display, face lock sensor পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে। ব্যাটারি ব্যাকআপ আমি নিজে টেস্ট করে 5 ঘন্টা পেয়েছি।
আচ্ছা, নাইস নাইস।
আমি নিজে টেস্ট করেছি, এটা দুইবার চালাইছি আসার পর পরই। আর এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র 75,000 টাকা। 75,000 টাকা একদম ফুল ফিক্স, এখানে কথা বলার কোনো সুযোগ নেই, কারণ ডিসকাউন্ট দেওয়া আছে।
75,000। তাই? ও, কত?
এটার Brand New প্রাইস কত জানেন? 2,62,000।
2,62,000।
2,62,000।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আমি এটা মডেলটা একটু বলে দিই। এটা হচ্ছে ZBook studio G5, HP ZBook studio G5।
ঠিক আছে। এরপর ভাই?
আর যারা চাচ্ছেন যে ভাই সব কাজ করবেন কিন্তু ডিসপ্লেটাও অনেক ভালো লাগবে, 4K resolution display লাগবে, একদম ওয়ার্কস্টেশন সিরিজ আর জেনারেশনটা আপডেট লাগবে, এই প্রোডাক্ট হচ্ছে ভাই আমাদের এখানে সবচেয়ে দামি product, workstation series Dell Precision 5560।
হুম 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 আচ্ছা
যে Core i7-এর 11 জেনারেশন, H processor, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা,
অন্যতম গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে ভাইয়া 4K resolution display পেয়ে যাচ্ছেন, টাচ ডিসপ্লে। আর এটাতে গ্রাফিক্স কার্ড হিসেবে পাচ্ছেন এনভিডিয়া T1200, মানে T1200 সিরিজের 4 GB dedicated graphics card সহ।
ওকে, হুম,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ভাই 6 থেকে 7 ঘন্টা। প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আর খুব হাই কনফিগারের প্রোডাক্ট।
চমৎকার।
Core i7 11 generation, দেখেন ফুললি মেটাল বডি, উপরে নিচে ফুললি মেটাল বডি।
আচ্ছা, fully metal body. ভাই, এটা কি এইচ processor?
আর ওয়ার্কস্টেশন সিরিজ কিন্তু H processor with dedicated graphics card, 4K display।
আচ্ছা আচ্ছা, ভাই অস্থির।
আর সবকিছু মিলে ভাই এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে
এটা নতুন দাম তো মনে হয় 3 লাখের কাছাকাছি, 3 লাখ প্লাস হবে।
3 লাখ প্লাস হবে ভাই, 3 লাখ প্লাস।
ও,
আর এটা আগের প্রাইস ছিল আমাদের 1,35,000, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে হবে 1,25,000।
কত কত?
তবে কোনো কথা বলার সুযোগ নাই। যদি কারো মনে হয় যে ভাই 10 টাকাও কমানোর ইচ্ছা আছে, কাইন্ডলি আসবেন না, আপনার প্রতি সম্মান রেখেই বলতেছি, কারণ যতটা ডিসকাউন্ট দিছি এরপর আর কিছু বলা সম্ভব না।
সিরিয়াসলি ভাই, 1,25,000।
1,25,000 একদম ফিক্স, এখানে কিছু বলা সম্ভব না। ইভেন ভাইয়ার সঙ্গে আমাকে বকাও দিতে পারে, বাট তাও দিয়ে দিলাম খুশিতে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই। এরপর হচ্ছে ভাই যাদের বাজেট আরেকটু কম, ভিডিও এডিটিং করবে, গ্রাফিক ডিজাইন করবে অথবা গেমিং করবে, কিন্তু বাজেট খুবই কম, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে।
হুম হুম হুম
এটা হচ্ছে HP EliteBook 735 G6, 735 G6টাও আছে, G5টাও আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন প্রসেসর, রাইজেন 7 27U। এটা হচ্ছে রাইজেন 7 27U, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch full HD display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে 3 থেকে 4 ঘন্টা। এটা দিয়ে কিন্তু প্রায় সকল ধরনের ভারী কাজই করা যাবে মোটামুটি।
হুম হুম হুম
আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা 16 জিবি র্যাম দিয়ে।
32 বার।
আর যদি কেউ 8 জিবি র্যাম দিয়ে নেয় তাহলে তার জন্য 31,000 রাখবে, একদম ফিক্স প্রাইস।
ওকে, এরপর?
আর এটার প্রাইস তো বলেইছি। এটা হচ্ছে HP EliteBook 845 G8, G8 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, G8 নতুন আসছে, আগে G7 ছিল, G8।
হ্যাঁ
এটা হচ্ছে Ryzen 5 5000 series, 5650U, 16 GB RAM, 512 GB SSD with half GB dedicated graphics card.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Half GB ভাই।
Half GB dedicated graphics, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় আপনার সিপিইউ পাওয়ারফুল দরকার।
আচ্ছা না, আমি আপনি 512 বলা বাদ দিয়ে আপনি বলতেছেন হাফ জিবি মানে।
হাফ জিবি, 512 MB বুঝবেন, অনেকে মনে করে 512 জিবি, কনফিউশন থাকবে, ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ 512 MB অনেকে এমবি আর জিবিটা বোঝে না, তো ক্লায়েন্টকে কনফিউশনে ফেলার আমার দরকার নেই। আমি চাই কাস্টমার যেটা বোঝে এটা বলা।
Half GB, that's good, that's good.
জি, half GB, হ্যাঁ, হাফ জিবি। এখন এটা থাকার আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার কি, এটাতে কোর থ্রেডটা অনেক পাওয়ারফুল, সিপিইউটা পাওয়ারফুল, বাট অনেক সময় আপনি ভিডিও এডিটিং অনেকগুলো কাজ করার জন্য স্পেশাল কয়েকটা ফিচার থাকে, স্পেশাল কয়েকটা এফেক্ট, যেগুলো হচ্ছে আপনার যদি হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও থাকে তাহলেও চলে, আদারওয়াইজ ওগুলো শোই করে না।
হুম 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 হুম, তাও চলে। যেমন এমন যে রেন্ডার দেওয়ার সময় সেম একটু ডিরেক্ট থাকলে ভাল লাগে ভাই, মানে ভাল লাগে বলতে কি স্মুথ হয়।
হ্যাঁ, ভাল লাগে, কাজটা ফাস্ট হয়। আর অনেক সময় তো স্মুথের গোষ্ঠী গেলেন ভাই, সে তো ফিচারটাই পায় না, আসেই না, তো হাফ জিবি থাকলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর এই প্রোডাক্টটা ভাই ডিসকাউন্ট দিয়ে থাকতেছে মাত্র 55,000 টাকাতে।
55।
তবে এটা রেগুলার প্রাইস ছিল, আমি আরেকটু ডিসকাউন্ট করে দিব ক্লায়েন্ট আসলে, এটা তো মোটামুটি একটা হিউজ ডিসকাউন্ট দেবো।
আচ্ছা
আপনি বলুন কত দিব, বাট আপনি জানেন আমার লিমিট কত, ওইরকম হিসাব করে দিবেন।
দেন 1000 দেন, 1000 দেন, বেশি হয়ে গেল।
ঠিক আছে ভাইয়া, না 1000 দিলে বেশি হবে না, এটা আমি আরেকটু ডিসকাউন্ট দিব, কারণ এটা পারচেস অনেক কম পড়ছে ভাইয়া, একটা শকিং পারচেস পড়ছে আমাদের, বাট ফুল ফ্রেশ কন্ডিশন আছে প্রোডাক্টটা।
কত কত কত? হ্যাঁ বলেন।
এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র 52,000 টাকা, 52,000।
52। Okay, all done. আচ্ছা, এখানে অনেক ল্যাপটপ আছে, আপনারা যে ভাইয়ারা যেভাবে আসছে এসে দেখে শুনে বুঝে নেবেন। তবে লাস্টে আমি ভাই কিছু ল্যাপটপ দেখবো X1 কার্বনের, মানে হচ্ছে থিংকপ্যাডের আর কি।
ওকে, লেনোভো থিংকপ্যাডের ভিতরে এক্স সিরিজ হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সিরিজ।
ঠিক ভাই, হ্যাঁ।
আর আমার কাছে যেটা আছে Lenovo ThinkPad X1 Carbon Core i7 এর 10 জেনারেশন, খুব হাই কনফিগারেশন।
এটা ভাই 8 জেন না, মানে জেন 8 না এটা, মানে পিছনে দেখ জেন 7টা।
না, এটা জেন 7টা, এটা জেন 7টা, জেন 7টা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের নতুন যেগুলো আসছে সেগুলো আবার জেন 8ও থাকে। আচ্ছা, এটা হচ্ছে Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টার মতো।
কত রাখবেন?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 63,000 টাকা, একদম ফুল অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, এরপর থিংকপ্যাড আর কিছু কালেকশন দেখে শেষ করে দেবো আজকে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
থিংকপ্যাডের আমার কাছে অনেকগুলো কালেকশন আছে। আমি যদি T480টা দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad T480s, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, অথবা আপনি 8 256 দিয়ে নিতে পারবেন।
এটা কি T4? আচ্ছা, হুম হুম,
তো 16 GB RAM, 256 GB SSD দিয়ে যদি আপনি প্রোডাক্টটা নিতে চান, এটার প্রাইসটা পড়বে মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
32,500। ওকে ভাই, এই যে 840 G6, G7, G8, G9 বা G4 এগুলো সবই তো আছে।
আচ্ছা, আমি একটু বলি ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে কিন্তু আমরা সবগুলো প্রোডাক্ট দেখাতে পারছি না, কারণ পসিবল না এতগুলো দেখান।
হুম হুম, হ্যাঁ,
আমাদের শোরুম অনেক বড়, ওয়্যার হাউস অনেক বড়। এছাড়া আপনি একটু দেখেন আমার ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, ওই সাইডেও ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, ভিতরে একদম ফুল লোড।
হুম হুম,
আমার এই সাইডে প্রোডাক্ট আমি কম রাখি, ওই সাইডে বক্সগুলো ভরা।
বলেন।
তো সেক্ষেত্রে আমি বলে দিই, আপনার হচ্ছে HP, Dell, Lenovo, Apple, Surface আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল থাকে। সারফেসের ভিতরে ল্যাপটপ 3, ল্যাপটপ 4, ল্যাপটপ 2 তো এখন মার্কেটে একটু শর্ট আসতেছে না, বাট পারচেস করা আছে, ওগুলো ঢুকবে। রিসেন্টলি আসলে শেষ হয়ে গেছে। ইভেন ল্যাপটপ 3, 4-এর ভিতরে আপনি 32 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পাবেন, ডিসপ্লে বড় দিয়ে পাবেন, ডিসপ্লে ছোটো দিয়ে পাবেন, অনেকগুলো কনফিগার, 16 জিবি র্যাম, 256 জিবি আছে, সব কিছুই হয়।
হুম,
এছাড়া ডেল এক্সপিএস আমাদের কাছে পেয়ে যাবেন, ডেলের বিজনেস ক্লাস সিরিজের পেয়ে যাবেন, মেটাল বডি পেয়ে যাবেন, কার্বন বডি পেয়ে যাবেন। লেনোভোর ভিতরে আপনি T460, T470, T480, T490S সিরিজটাও যদি পান সেটাও পাবেন, T14টাও পেয়ে যাবেন, i7 10 gen পেয়ে যাবেন, এছাড়া রাইজেন সিরিজেরও পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ওই হয়েছে ভাই, আপনি বলেন পাবে নাকি?
ভাই আমার এখানে পাবে নাকি?
এইটা বলেন, মানে আপনি যেভাবে শুরু করছেন ভাই। যাই হোক, আর আর কথা বাড়াবো না ভাই। যারা শপে আসতে চান, এই যে ভাইদের মতো ভাই যেভাবে আসছে, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নেবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব। আর তাছাড়া আপনারা চোখ বুজে এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন ঘরে বসে থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপ আপনার কুরিয়ার কন্ডিশনে চলে যাবে, ওখান থেকে দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
অবশ্যই।
এবং ইএমআই চাইলে আপনারা ইএমআই এর মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে আরমান ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর সত্য তুলে ধরার জন্য ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।